হাজি ওসমান রাবিয়া এতিম খানা মাদ্রাসা ওয়ালিল্লাহ বড় এর উদ্যোগ আয়োজিত ১১তম বার্ষিক ঐতিহাসিক তাফসীর ও কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি যারা মোহাম্মদ রাজব আলী মন্ডল প্রধান অতিথি সাধারণ সম্পাদক সোয়াডাঙ্গা জেলা বিএনপি জনাব মোহাম্মদ জামান শরীফ

একটা একটা করেন আম ধরে দোয়া করা অনেক সময় লাগবে আমরা একবারই দোয়া করছি আরফা না লাকা জিকরা মনসে বসা ওলামায়ে সামনে বসা মুসলমান ভাইরা বরদার আলের সম্মানিত মা एवं বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণপ্রিয় চৌআঙ্গবাসী সমস্যা কি রাখেন এখানে রাখেন এই এদিকে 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 সরো পেছনে যাও প্রধান অতিথি এসে এখানে বসিয়ে দেব সম্মানিত ভাইরা আমরা কুরআন শুনতে এসেছি এখানে সবচাইতে দামি বিষয় এইটা কথা বলেন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন নিজে কুরআন শুনেন মুসলিম শরীফের 1722 নম্বর হাদিস আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে কারীম শুনেন নাজিল করেছেন কে বলেন তো উনি নিজে তেলাবাদ শুনেন হাদিস হচ্ছে কোরআনে কারিম নবীজি যখন তেলাবাদ করেন এই পৃথিবীতে কোন কাজের দিকে আল্লাহ এত বেশি মনোনিবেশ থাকে না কোরআন পড়নেওয়ালা মানুষের প্রতি আল্লাহ যে নজর দিয়ে থাকে সুতরাং আজকের মাহফিলের প্রধান আকর্ষণ কে বলেন তো আর জোরে বলেন কে এটা দিয়ে সব চলতে পারে শুধুমাত্র রাজনীতি বাদ দিয়ে কেন আপনারা এই বিশ্বাসে বিশ্বাসী যে কোরআন দিয়ে রাজনীতি চলে না এই বিশ্বাস কেন করেন এটা দিয়ে যদি নামাজ চলতে পারে এটা যদি দিয়ে রোজা চলতে পারে আমার জীবনের বিশাল একটা অংশ পরিবার সমাজ এগুলো চলতে পারবে না যারা এই কথার সাথে একমত এই কি আরম্ভ করেছেন আপনারা আমাদের প্রধান অতিথি আজকের আমার ভাইরা আল্লাহ আলামী নিজে করান শোনেন শুধু এতটুকু আমরা পাইনি

আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআন তেলাওয়াত করে শুনিয়েছিলেন ফেরেশতাদেরকে ওই সমাজ যারা তেলাওয়াত শুনেছে আল্লাহর কুদরতের কণ্ঠে রাব্বুল আলামিনের তেলাওয়াত শোনার পরে ফেরেশতারা ওই সময় বলেছিল ওই জাতি কত ভাগ্যবান যাদের উপরে এটা নাজিল হবে সেই জাতি আমরা ওই কান কত ভাগ্যবান যে কান এটা শ্রবণ করবে ওই হৃদয় কত ভাগ্যবান যে হৃদয়কে ধারণ করবে ওই চোখ কত ভাগ্যবান যে চোখ এটা দেখে দেখে পড়বে বলেন সব আল্লাহ পৃথিবী তৈরি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগের কথা এটা সে ভাগ্য এ দুনিয়াতে কত কোটি কোটি মানুষ চলে গেছে কেউ পায়নি অম্মতি মোহাম্মদ আমরা যারা দাবি করছি আল্লাহ আমাদের না চাইতে দিয়েছেন বলেন আল্লাহ আকবার সুতরাং এখানে অনেক দামি জিনিস আছে আমি আল্লাহ কসম দিয়ে আপনাদেরকে বলছি তাফসিরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন আমরা তাফসির আকার এই কোরআন থেকে কথা বলবো ইনশা আল্লাহ একেবারে মুক্ত চিন্তা নিয়ে আলাদা একটা মন নিয়ে আপনি বসবেন আমার মনে যেন অন্তত এটা থাকে যা বলছে করান থেকে এটা আমার জন্য কথা বলেন না কেন আর ভাই আপনি কয়েকদিন করান শুনছেন বুঝতেছেন লিখতেছেন পড়তেছেন আপনার চাইতে একটা হিন্দু লোকের কথা আমি পড়েছি এই পৃথিবীতে বাংলাদেশে বাড়ি নরসিংদী শিবপুর থানার বাড়ি গিরিশ চন্দ্র সেন এ লোকটা আমার আপনার চাইতে কোরআনে কারিম অনেক বেশি পড়েছিল অনেক বেশি বুঝেছিল অনেক বেশি লিখেছিল আমরা বাংলা ভাষাভাষী যারা কোরআনে কারিমের ব্যাখ্যা লিখেছে তার ভেতরে সেই লোকটা একজন সর্বপ্রথম একজন লিখেছেন মাওলানা আমির উদ্দিন বসুমিয়া এরপরে দুই নাম্বার আরেকজন আছে তিন নাম্বার এই হিন্দু বেটা পড়া কোরআন শরীফ সে শুধু অর্থ লেখে নি আমি তার জীবনী পড়তে গিয়ে পেয়েছি সে তাফসির লিখেছে এখানে আমি সহ যত বড় বড় আলেম আছে আজকের যার নাম বললাম সাবেক অধ্যক্ষ মাওলানা আব্দুল জলিল সাহেব সহ যত আলেম আমরা আছি কেউ বলতে পারবেন না যে পড়া কোরআন শরীফের প্রতিটি শব্দ আমার জানা আছে পারবে কেউ পারবে আমি পড়েছি পুরাটা কয়েকবার আমার শেষ হয়েছে কিন্তু আমার সব মনে নেই এখন আবার দেখা লাগবে আবার স্টাডি করা লাগবে বলেন তো হিন্দু বেটার কি মেধা দিয়েছিল আল্লাহ আর কি পড়া পড়েছে কি আয়ত্ত ছিল তার ওরা করান শরীফ একেবারে তার নখ দর্পণে ছিল এক একটা শব্দের একটা অর্থ না একাধিক অর্থ তার জানা ছিল নয়তো সে তাফসির লিখতে পারতো না কথা বলে না কেন

ছাত্রের মতো জবাব দেবেন এটা ক্লাস চলছে তার মন ছিল না এই জন্য আল্লাহ তাকে হেদায়ত দেয়নি আর আমিও সেই কুষ্টিয়া থেকে আপনার জন্য হেদায়ত হাতে করে নিয়ে আসিনি যে আমার হাতে আছে আসেন দিয়ে দেই না আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাইসা লাকা লাইসা আলাইকা হুদা হোম হে নবী আপনার দায়িত্ব নয় যে আপনি হেদায়েত দিয়ে দেবেন অংশে আছে আমি যাকে ইচ্ছা করি তাকে শুধু হেদায়ত দান করি সুতরাং আজকের এই ময়দানে পিপিলিকার সারির মতো মানুষ আসতেছে এখানে আর কয়জন আছে আপনি বাজারে গিয়ে দেখেন রাস্তাঘাটে কি মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিতরে সবাইকে আল্লাহ হেদায়েত দিয়ে বাড়ি নিয়ে যাবে বিষয়টা এমন না যে মানুষের মন আছে আল্লাহ তাকে আজকে হেদায়েত দেবেই ইননা মাংতাম মুযাক্কির লাস্তালাইহিম বিমাসাঈদের হে নবী আপনাকে আমি শুধু উপদেশক বানিয়েছি শুধু উপদেশ দিয়ে যাবেন আপনাকে আমি দারোগা পুলিশ করে পাঠাইনি যে আপনি পিটিয়ে মানুষ হেদায়ত করবেন কোনো দরকার নেই আল্লাহর কি এত ঠেকা পড়ে গেছে যে আপনি হেদায়তের পথে না আসলে আল্লাহর শক্তি একটু যাবে তার ক্ষমতা চলে যাওয়ার সম্ভাবনা আছে বলেন সুতরাং আল্লাহ পাকের যেহেতু ওই সন্দেহ ওই ভয় ওই সম্ভাবনা নেই আপনি আসলে দিনের পথে আপনার কপাল ভালো না আসলে আমার আল্লাহর কোনো ক্ষতি নেই কোনো লাভ নেই কি আপনি জান্নাত জাহান নামে গেলে আল্লাহ লাভ আছে বলেন না কেন এই আমাদের শিক্ষা দেওয়া দরকার আজকের এই ময়দানে আমির হামসার হাতেও যেহেতু কিছু নেই এর আগে যারা কথা বলেছিল তোদের হাতেও নেই এটা সরাসরি হাতে কার আমি এমন একটা মন নিয়ে আজকে এখানে বসব অন্তত আল্লাহ পাক আমার অন্তরের দিকে তাকিয়ে যেন হজরত অমরের মতো হেদায়ত দিয়ে দেন মোবাইলের লাইট বন্ধ করেন এই জন্য ঢালা ভাবে মাহফিল গুলো আর নেব না সামনে থেকে যেখানে সেখানে যাব না একটা আলোচনা বোঝাতে হলে পরিবেশ লাগে এত ডিস্টার্ব করলে হয় না এখানে যারা দাঁড়িয়ে আছে না জায়গা পাচ্ছেন না একটা জায়গা হলো দাঁড়ানো এই মানুষ না বললেও বসবেন এখানে জায়গা হয়তো এরকম নেই বসার থাক দাড়িয়ে থাক তো মানুষের ডিস্টার্ব যেন না হয় ভাই